আজ আমরা বাংলা তারিখ নির্ণয় করা শিখব। আজ ইংরেজি 12 তারিখ হলে বাংলায় কত? ইংরেজি 12 তারিখের সাথে আমাদের 16 যোগ করে দিতে হবে। 16 যোগ করলে যেটা হবে সেটা হচ্ছে সেই মাসে বাংলা তারিখ। যদি 12-র সাথে আমরা 16 যোগ করি তাহলে 28 হয়, তাহলে 28 হচ্ছে সেই মাসে বাংলা তারিখ। কিন্তু যদি ইংরেজি 26 তারিখ হয় তাহলে বাংলায় কত হবে? সূত্র অনুসারে আমরা 16 যোগ করব। 26-এর সাথে যদি আমরা 16 যোগ করি তাহলে আমাদের 42 হয়, কিন্তু 42 বাংলা মাসের কোনো তারিখ নেই। এজন্য আমাদের এর আগের ইংরেজি মাস কত তারিখে শেষ হয়েছে সেইটা বিয়োগ করতে হবে। যদি এর আগে ইংরেজি মাস 30-এ শেষ হয় তাহলে এর সাথে 30 বিয়োগ করে দিতে হবে। বিয়োগ করার ফলে যেটা হবে সেটা এই মাসে বাংলা তারিখ।